আজকে পবিত্র জুমার রাত্রিতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে পবিত্র কোরআনুল কারিমের ধারাবাহিক তাফসিরের মজলিসে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। মুসলিম কেরাম, গত সপ্তাহে আমরা সূরা আল বাকারার 134 নম্বর আয়াত পর্যন্ত আমরা আলোচনা করছিলাম। আজকে আমরা 135 নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ তাআলা। আজকে 2025 ইংরেজি সনের 23শে অক্টোবর জুমার রাত্রি। আজকে আমরা শুরু করলাম সূরা আল বাকারার 135 নম্বর আয়াত থেকে। পবিত্র কোরআনুল কারিমের 30টি পারা রয়েছে, এর মধ্যে প্রথম পারার একদম শেষ পৃষ্ঠা আজকে আমরা আলোচনা করব। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালু কুনু হুদান আও নাসারা তাহতাদু। তারা বলে, ইহুদি এবং নাসারারা বলে, কুনু হুদান আও নাসারা তাহতাদু। আল্লাহ বলেছেন তাদের কথাটা, তারা বলে যে তোমরা ইহুদি হয়ে যাও অথবা নাসারা হয়ে যাও, তাহতাদু, তাহলে তোমরা হেদায়েত পেয়ে যাবে। এই কথাগুলো কারা বলে? ইহুদি এবং নাসারারা। সে কথাটা আল্লাহ আমাদেরকে শোনাচ্ছেন। তাদের কথাটা তারা বলে, ওয়াকালু, আল্লাহ বলেন এবং তারা বলে, কুলু কুনু হুদান আও নাসারা তাহতাদু, তোমরা ইহুদি হয়ে যাও অথবা নাসারা হয়ে যাও, তাহতাদু, তাহলে তোমরা হেদায়ত পেয়ে যাবে, তাহলে তোমরা সঠিক পথ পেয়ে যাবে। কুল, আল্লাহ জবাব দিচ্ছেন, বলো, বাল মিল্লাতা ইব্রাহিম হানিফা, বলুন আমরা তো মিল্লাতে ইব্রাহিমের অনুসরণ করি। বাল মিল্লাতা ইব্রাহিমা হানিফা, আমরা একনিষ্ঠভাবে খালিসভাবে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিল্লতের আমরা অনুসরণ করি। আমরা সবাই মিল্লতে ইব্রাহিমের অনুসারী। অথচ তারা নিজেরাও দাবি করে তারা মিল্লতে ইব্রাহিমের অনুসারী, কিন্তু তারা আলাদাভাবে নিজেদেরকে ইহুদি এবং নাসারা দাবি করে। অথচ হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ইহুদিও ছিলেন না, নাসারাও ছিলেন না। তো তাদের দাবিটাকে আল্লাহ প্রত্যাখ্যান করে দিচ্ছেন, আমাদেরকে বলছেন যে তোমরা বলো যে আমরা মিল্লাতে ইব্রাহিমের অনুসরণ করি হানিফান, একনিষ্ঠভাবে, খালিসভাবে। ওয়ামা কানা মিনাল মুশরিকিন, আর তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। কুলু আমান্না বিল্লাহি ওয়ামা উনজিলা ইলাইনা ওয়ামা উনজিলা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাতি ওয়ামা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়ামা উতিয়ান নাবিয়্যুনা মির রাব্বিহিম। আল্লাহ আমাদেরকে জবাব দিচ্ছেন যে আমরা যেন বলি কুলু আমান্না বিল্লাহ, তোমরা বলো আমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি। আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম। ওয়ামা উনজিলা ইলাইনা, আর আমরা ঈমান আনলাম যা কিছু আমাদের প্রতি আল্লাহ নাজিল করেছেন। ওয়ামা উনজিলা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল, আমরা ঈমান আনছি আল্লাহর প্রতি, আর আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি তিনি যা নাজিল করেছেন এই কিতাবের প্রতি আমরা বিশ্বাস স্থাপন করেছি, আরও বিশ্বাস স্থাপন করেছি। ওয়ামা উনজিলা ইলা ইব্রাহিম, ইব্রাহিমের প্রতি আল্লাহ যা নাজিল করেছেন সেটার প্রতি আমরা বিশ্বাস স্থাপন করেছি। ওয়া ইসমাঈল, এবং ইসমাইলের প্রতি আল্লাহ যা নাজিল করেছেন সেটার প্রতি আমরা বিশ্বাস স্থাপন করেছি। ওয়া ইসহাক, এবং ইসহাকের প্রতি আল্লাহ যা নাজিল করেছেন সেটাও আমরা বিশ্বাস করি। ওয়া ইয়াকুব, এবং ইয়াকুবের প্রতি যা নাজিল করেছেন সেটাও আমরা বিশ্বাস করি। ওয়াল আসবাত, এবং তার যে বংশধরগণ যারা যত নবী রাসূলগণ এসেছেন, বনি ইসরাইলের যত নবী রাসূলগণ এসেছেন, যারা ছিলেন ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুবের যারা পরবর্তী বংশধর, তাদের মধ্য থেকে যারা নবী রাসূল হয়েছেন তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে সবই আমরা বিশ্বাস করি। ওয়ামা উতিয়া মূসা ওয়ামা উতিয়া মূসা ওয়া ঈসা, আর মূসা এবং ঈসাকে আল্লাহ যা দান করেছেন তার প্রতি আমরা বিশ্বাস স্থাপন করি। ওয়ামা উতিয়ান নাবিয়্যুনা মির রাব্বিহিম, আর অন্যান্য নবী রাসূলদের প্রতি আল্লাহ যা দান করেছেন, যা নাজিল করেছেন সব কিছুর প্রতি আমরা বিশ্বাস স্থাপন করি। তারা শুধু দাবি করে তা আমরা ইহুদি এবং নাসারা। আমাদের বিশ্বাসের পরিধিটা কত বিস্তৃত, কত সুদৃঢ়, সেটা আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন যে আমরা পূর্বেকার যুগের সমস্ত নবী রাসূলদেরকে আমরা বিশ্বাস করি, আর তাদের প্রতি আল্লাহ যা নাজিল করেছেন সেটা আমরা বিশ্বাস করি।
ওয়ামা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়ামা উতিয়ান নাবিয়্যুনা মির রাব্বিহিম, আল্লাহ মুসা, ঈসা এবং অন্যান্য নবী রাসূলদেরকে আল্লাহ যা দান করেছেন সেটার প্রতি, তার রবের পক্ষ থেকে তাদের প্রতি যা এসেছে সব কিছুকে আমরা বিশ্বাস করি। লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম, তাদের মধ্যে আমরা কোনো ধরনের কোনো পার্থক্য করি না। একজনকে বিশ্বাস করি আর আরেকজনকে অবিশ্বাস করি এরকম নয়। আমাদের বিশ্বাসের মধ্যে কোনো ধরনের কোনো পার্থক্য নাই, আমরা সবাইকে আমরা বিশ্বাস করি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। ওয়া কুতুবিহি, আল্লাহর সমস্ত যাবতীয় কিতাবের প্রতি আমরা বিশ্বাস করি, আর ওয়া রুসুলিহি, সমস্ত নবী রাসূলদেরকে আমরা বিশ্বাস করি। লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। আর আমরা হচ্ছি তার জন্য মুসলিম, আল্লাহর জন্য আমরা আত্মসমর্পণকারী মুসলিম। আমাদের পরিচয় আমরা মুসলিম। ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। অতএব আল্লাহ বলে দিচ্ছেন, তারা যদি ঈমান আনে বিমিসলি মা আমানতুম বিহি, তোমাদের মতো ঈমান যদি তারা নিয়ে আসে, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ, তাহলে তারা হেদায়েত পাবে। দেখুন, তারা বলেছিল যে ওয়াকালু কুনু হুদান আও নাসারা তাহতাদু, তারা বলে তোমরা ইহুদি হয়ে যাও অথবা নাসারা হয়ে যাও, তাহলে তোমরা হেদায়েত পাবে। আল্লাহ আমাদেরকে বলে দিচ্ছেন ফাইন আমানু বিমিসলিমা আমানতুম বিহি, তারা যদি ঈমান আনে বিমিসলিমা আমানতুম বিহি, তোমরা যে বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করছো, তোমরা যেভাবে বিশ্বাস স্থাপন করেছো, ঈমান এনেছো, তারা যদি সেভাবে ঈমান আনে ফাকাদিহ তাদাও, অবশ্যই তারা হেদায়েত পেয়ে যাবে, হেদায়েত তারা পেয়ে যাবে। ওয়াইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক, আর যদি তারা মুখ ফিরিয়ে নিয়ে বিমুখ হয়ে যায়, ফাইন্নামা হুম ফি শিকাক, তাহলে এটাই হবে নাফরমানি, এটাই হচ্ছে শত্রুতা, এটাই হচ্ছে শত্রুতা, এটাই হচ্ছে তাদের জন্য দুর্ভাগ্য। ওয়াইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক, যদি তারা এই যে আমরা বিশ্বাস স্থাপন করলাম, আমরা যেভাবে ঈমান আনলাম, আমরা যেরকমভাবে আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করি, তার প্রতি নাজিলকৃত কিতাবকে বিশ্বাস করি, আগেকার যুগের সমস্ত নবী রাসূলকে আমরা বিশ্বাস করি, তাদের প্রতি নাজিলকৃত সমস্ত কিতাব, সমস্ত ওহির প্রতিও আমরা বিশ্বাস স্থাপন করি। যদি তারা এটা থেকে মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নামা হুম ফি শিকাক, এটাই হচ্ছে তাদের পক্ষ থেকে শত্রুতা, সত্য বিমুখতা, এবং তাদের জন্য এটাই হবে দুর্ভাগ্যের বিষয়। ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ নবীজিকে সান্ত্বনা দিচ্ছেন, ফাসায়াকফিকা হুমুল্লাহ, তাদের বিরুদ্ধে তারা যে আপনাকে, তারা আপনাকে নিয়ে যেসব ষড়যন্ত্র করে, তাদের ষড়যন্ত্রের মোকাবেলায় আল্লাহই আপনার জন্য যথেষ্ট। ফাসায়াকফিকাহুমুল্লাহ, তাদের মোকাবেলায়, তাদের পক্ষ হয়ে মোকাবেলা করার জন্য আপনার জন্য আল্লাহই যথেষ্ট। ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। আর তিনি হচ্ছে সর্বশ্রোতা, সব কিছু তিনি শ্রবণকারী, আলিম, সব কিছুর উপর তিনি জ্ঞানী, সব কিছুর জ্ঞান তার রয়েছে। সিবগাতাল্লাহ ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। তারা বলে যে নাসারাদের একটা প্রথা ছিল, তারা যখন কোনো ব্যক্তিকে তাদের নাসারা ধর্মে ধর্মান্তরিত করত, তখন তারা এক ধরনের রং ব্যবহার করত। এই রং ওই ব্যক্তির গায়ে মাখাইয়ে দিত, নাসারা ধর্মের রং। এই নাসারা ধর্মের রং তারা তাদের শরীরের মধ্যে মাখিয়ে দিত। কোনো একজন বাচ্চা, শিশু বাচ্চা যখন তাদের জন্মগ্রহণ করত, তখন জন্মগ্রহণের পরেই তারা এই রং দ্বারা এই বাচ্চাটাকে ধুয়ে দিত। কারণ তারা বিশ্বাস করত প্রতিটা মানুষই জন্মগতভাবে পাপী। এই পাপী বাচ্চাকে পবিত্র করার জন্য তারা এক ধরনের রং তার শরীরের মধ্যে মাখিয়ে দিয়ে তারা ইহুদি নাসারা বানাইতো এবং এটাকে পবিত্র করত। তো এর জবাবে আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন যে এরা যে এই প্রথা, রং মাখানোর প্রথা, এটার জবাবে তোমরা বলে দাও সিবগাতাল্লাহ, আমরা আল্লাহর রংকে গ্রহণ করেছি, সিবগাতাল্লাহ, আমরা আল্লাহর রংকে গ্রহণ করেছি। আল্লাহর রং কি? একাত্মবাদের রং, তাওহীদের রং, একনিষ্ঠ খালিস তাওহীদের বিশ্বাসের রং, এটাই হচ্ছে আল্লাহর রং, সিবগাতাল্লাহ। আমরা আল্লাহর রংকে গ্রহণ করেছি। ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙের চাইতে আর কার রং, কোন রং শ্রেষ্ঠ হতে পারে? আল্লাহর যে তাওহীদের যে রং, একাত্মবাদ, আল্লাহকে একনিষ্ঠভাবে খালিসভাবে এক হিসেবে বিশ্বাস করা, তাওহীদের বিশ্বাস, এর চাইতে উত্তম রং আর কি হতে পারে? ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন, আর আমরা তারই ইবাদতকারী। ওয়া নাহনু লাহু আবিদুন, আমরা আল্লাহকে একনিষ্ঠভাবে খালিসভাবে এক আল্লাহকে তাওহীদে বিশ্বাস করি, আর এককভাবে এক আল্লাহর ইবাদত আমরা করি। এর চাইতে উত্তম রং আর হতে পারে না। ওয়া নাহনু লাহু আবিদুন। কুল আতুহাজ্জুনানা ফিল্লাহ, কুল, হে নবী আপনি বলুন, আতুহাজ্জুনানা ফিল্লাহ, আচ্ছা তোমরা কি আল্লাহর ব্যাপারে আমাদের সাথে ঝগড়া করতে চাও? আতুহাজ্জুনানা ফিল্লাহ, তোমরা কি আল্লাহর ব্যাপারে আমাদের সাথে বিতণ্ডা করতে চাও, তর্ক করতে চাও? ওয়া হুয়া রাব্বুনা ওয়া রাব্বুকুম, অথচ তিনি আমাদের রব তোমাদেরও রব। যিনি আমাদের রব তোমাদের রব, তার ব্যাপারে কি তোমরা আমাদের সাথে ঝগড়া করতে চাও, বিতণ্ডা করতে চাও, তর্ক করতে চাও? তাহলে যদি তোমরা এটার মাঝে তাকো, তাহলে জেনে রাখো, ওয়ালানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম ওয়া নাহনু লাহু মুখলিসুন। ওয়ালানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম, আমরা যে আমল করি আমাদের কর্মের ফলাফল আমাদের জন্য। আমরা আমাদের বিশ্বাস অনুযায়ী আমরা যে এক আল্লাহর ইবাদত করি, এই যে আমল সেটা আমাদের জন্য। লানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম, আর তোমরা যে তোমাদের মন গড়া কিছু জিনিস তৈরি করে সেটাকেই তোমরা নিজেদের দিন ধর্ম বানিয়ে নিয়েছো, এটার পরিণতি তোমাদেরকে ভোগ করতে হবে। ওয়ালানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম ওয়া নাহনু লাহু মুখলিসুন।
আর আমরাই হচ্ছি একনিষ্ঠভাবে তারই জন্য খালিসভাবে আমরা ইবাদতকারী। ওয়া নাহনু লাহু মুখলিসুন, আমরা আল্লাহর জন্য, তার জন্য আমরা খালিসভাবে একনিষ্ঠভাবে তারই জন্য আমরা ইবাদত করি। আম তাকুলুনা ইন্না ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত কানু হুদান আও নাসারা। আল্লাহ বলেন, তোমরা কি বলো ইন্না ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত, ইব্রাহিম, ইসমাঈল, ইসহাক, ইয়াকুব এবং তাদের বংশধরগণ, কানু হুদান আও নাসারা, তারা ইহুদি ছিল অথবা নাসারা ছিল, এটা কি তোমরা বলো? কুল, হে নবী আপনি বলুন, আআনতুম আ'লামু আমিল্লাহ, তোমরা কি বেশি জানো না আল্লাহ বেশি জানেন? তোমরা যে বলতেছো যে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব এবং তার বংশধর সমস্ত নবী রাসূলগণ, তারা ইহুদিরা বলে তারা ছিল ইহুদি, আর নাসারারা বলে তারা ছিল সবাই নাসারা, এই ব্যাপারে তাদের দাবি সত্য না আল্লাহর ফায়সালা সত্য? অতএব তাদের সাথে তর্ক করার চাইতে আপনি বলে দিন, কুল আআনতুম আ'লামু আমিল্লাহ, তোমরা বেশি জানো না আল্লাহ বেশি জানেন? এটার জবাব তো আল্লাহ বহু আয়াতের মাঝে দিয়েছেন। মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। ইব্রাহিম ইহুদিও ছিলেন না, নাসারাও ছিলেন না, তিনি মুশরিকও ছিলেন না, হানিফান মুসলিমা, তিনি ছিলেন একনিষ্ঠ মুসলিম। সেটা তো আল্লাহ বলে দিয়েছেন। এরপরও তারা বিতণ্ডা করে যে তারা ইহুদিরা বলে তারা ছিল কি ইহুদি, আর নাসারারা বলে ওই সমস্ত নবী রাসূলগণ তারা ছিলেন নাসারা। সেটার জবাব আল্লাহ সংক্ষিপ্তভাবে দিয়ে দিয়েছেন, কুল আআনতুম আ'লামু আমিল্লাহ, তোমরা ভালো জানো না আল্লাহ ভালো জানেন। ওয়ামান আযলামু মিম্মান কাতাবা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, আল্লাহ এখানে জবাব দিচ্ছেন ওয়ামান আযলামু, এর চাইতে বড় জালিম আর কে হতে পারে, মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, যার কাছে আল্লাহর পক্ষ থেকে শাহাদা এসেছে, সাক্ষ্য এসেছে, এই সাক্ষ্যকে যে ব্যক্তি গোপন করে, এর চাইতে বড় জালিম আর কে হতে পারে? তাদের কাছে শাহাদা আসে নাই, তাদের কাছে তাদের কিতাবের মধ্যে আল্লাহ সত্যটা দেন নাই, দিয়েছেন। তারা জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সত্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম শেষ নবী এবং তার উপর নাজিল কিতাব সত্য, তার দিন সত্য। এটা জানার পরও যারা গোপন করে, নিজেদের ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থের কারণে। এর চাইতে বড় জালিম আর কে হতে পারে? ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। আল্লাহ বলেন, এর চাইতে বড় জালিম আর কে হতে পারে যে ব্যক্তির কাছে আল্লাহর পক্ষ থেকে সাক্ষ্য এসেছে, অথচ এই সাক্ষ্যকে যে ব্যক্তি গোপন করেছে। ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আর তারা যা কিছু করে, তোমরা যা কিছু করো সে বিষয়ে আল্লাহ বেখবর নন। আল্লাহ সব কিছুই জানেন, সব কিছু সম্পর্কে তিনি অবগত রয়েছেন। তোমরা যা কিছু করো, তাই তারা যা কিছু করে সব সম্পর্কে আল্লাহ অবগত রয়েছেন। তারা যে সত্য জানার পরও সত্যকে গোপন করে, এটা আল্লাহ ভালো করে জানেন। তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। এই আয়াতটা আল্লাহ অনেক জায়গায় বলেছেন। সর্বশেষ আল্লাহ ফয়সালা দিচ্ছেন, তিলকা উম্মাতুন, এরা ছিল একটি জাতি, এরা ছিল একটি উম্মত। তিলকা উম্মাতুন কদ খালাত, তারা অতিবাহিত হয়ে গেছে, তাদের যুগ শেষ হয়ে গেছে। লাহামা কাসাবাত, তারা যা অর্জন করেছে সেটার প্রতিফল তাদের জন্য। ওয়ালাকুম মা কাসাবতুম, আর যা কিছু তোমরা অর্জন করবে সেটার প্রতিফল তোমাদের জন্য। তারা যা কিছু করেছে সেটা একটা জাতি ছিল, এরা অতিবাহিত হয়ে গিয়েছে। তারা যা অর্জন করেছে সেটার প্রতিফল তারা ভোগ করবে। আর ওয়ালাকুম মা কাসাবতুম, আর তোমরা যা কিছু অর্জন করবে সেটার প্রতিফল তোমাদের জন্য রয়েছে। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, তারা যা কিছু করেছে তাদের কর্মের জন্য তোমাদেরকে জিজ্ঞেস করা হবে না। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, তাদের কর্মের জন্য তোমাদেরকে জিজ্ঞেস করা হবে না। 141 নম্বর আয়াত। আজকে আমরা তাফসীর আলোচনা করলাম 135 নম্বর আয়াত থেকে 141 নম্বর আয়াত পর্যন্ত। এই আয়াতের মাধ্যমে পবিত্র কোরআনুল কারীমের প্রথম পারা সমাপ্ত, আজকে সমাপ্ত হলো আলহামদুলিল্লাহ। গত জুন মাসের 19 তারিখে আমরা সূরা ফাতিহার তাফসীর শুরু করেছিলাম। আজকে অক্টোবর মাসের 23 তারিখ, আজকে আমরা কোরআনুল কারীমের 30 পারা কোরআনের এক পারা আমরা সমাপ্ত করলাম আলহামদুলিল্লাহ।